Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. হরে রাম হরে রাম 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 হরে হরে আজকের এই দিনটা কি আজকের এই দিনটা খুব একটা গুরুত্বপূর্ণ দিন কেন জানেন আজকের দিনে আজকের এই দিনে কি হয়েছিল আজকের এই দিনে ভগবান রামচন্দ্র কি হয়েছিল হ্যাঁ অযোধ্যায় ফিরছিল তাই আমরা ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে এই দীপদান এই দীপদান প্রদীপ ঠিক আছে আমাদের দিয়ে ভগবান রামচন্দ্র অযোধ্যায় চলে আসবে ঠিক আছে আমরা ওদের আগ্রহে অপেক্ষা করে আছি ভগবান রামচন্দ্র কথায় আসবেন অযোধ্যায় ফিরে আসবেন বলে হ্যাঁ আমরা ভগবান অযোধ্যা যত সব কি আছি পর্যা আছি সবাই ভগবান রামচন্দ্রের জন্য অপেক্ষায় আছি আসবে হরে কৃষ্ণা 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 হরে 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 রাম hare rama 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 hare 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 krishna hare krishna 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 hare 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 rama hare rama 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 hare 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 krishna hare krishna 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 hare hare হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ভগবান রামচন্দ্রকে জয় হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama राम राम हरे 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 कृष्ण